আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, কাজে আসবে না। এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে।
শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে মানবতার কল্যাণে ঝাঁপিয়ে পড়েন। আর মাজার পূজারি, খানকা পূজারি, দরবার পূজারি, দরগা পূজারি, একজন মাজার পূজারি পীর, কি যেন নাম, তার নাম তাহেরি, তাহেরি, তার মুখ, তার নামটা মুখে নিলে মুখটা অপবিত্র হয়ে যায়। এই তাহেরি শব্দটা আমি নাম না নিয়ে পারলাম না। এই গিয়াসউদ্দিন তাহেরি, এই নামটা মুখে উচ্চারণ করলে মুখটা চল্লিশ দিন নাপাক হয়ে যায়। কারণ সে মাজারের খাদেম, মাজারের পূজারী, সে মুসলিম জাতির দুশ্মন, সে ইমামদারদের দুশ্মন। কারণ সে কি করে? জাতিকে শিরকের দিকে আহ্বান করে। কাজেই আমরা তার কথা না বলে আমরা আমরা তার কথা বলবো না। সে শেখ আহমদুল্লাহর বিরোধিতা করে, সে হক্কানি রব্বানি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের বিরোধিতা করে। এই গিয়াসউদ্দিন আত-তাহেরি মাজার পূজারী ব্যক্তি, তিনি আহলে হাদিস আলেমদের বিরোধিতা করেন, তাকে বয়কট করা উচিত, তাকে বয়কট করা উচিত। শেখ আহমদুল্লাহ এই যুগের আল্লাহর ওলি নিঃসন্দেহে। আপনারা বাংলা ভাষাভাষীর মুসলিম ভাই ও বোনেরা ধর্ম, বর্ণ, গোত্র, মানহাজ, মাযহাব নির্বিশেষে আস-সুন্নাহ ফাউন্ডেশনে এবং নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠানে দান করুন, সহযোগিতা করুন। শেখ আহমদুল্লাহ বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন মানবতার ফেরিওয়ালা, মানবতার কল্যাণে জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চল, ভাষা, গোত্র, রং, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা মানুষ, এমনকি পশু, প্রাণী, গরু, ছাগল, প্রত্যেকটা মানুষের জন্য শেখ আহমদুল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন আল্লাহর ওলি। শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন মহান আল্লাহর ওলি, মহান আল্লাহর একজন খাস ওলি শেখ আহমদুল্লাহ। প্রমাণ, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতি যুগে সারা পৃথিবীতে সত্তর জন আল্লাহর ওলি থাকে, সত্তর জন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি থাকে। সত্তর জন সারা পৃথিবীতে বসবাস করে প্রতি এক যুগে। তার মধ্যে চল্লিশ জন আল্লাহর ওলি বান্দা বসবাস করে সিরিয়া অঞ্চলে, আর বাকি তিরিশ জন আল্লাহর ওলি বসবাস করেন সারা পৃথিবীতে। নিঃসন্দেহে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে শেখ আহমদুল্লাহ হচ্ছেন মহান আল্লাহর খাস ওলি। আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে মানবতার ফেরিওয়ালা। শেখ আহমদুল্লাহ হচ্ছেন মহান আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি।
এটাই তার প্রমাণ। দুই হাজার বাইশ সালের বন্যায় বাংলাদেশের বেসরকারিভাবে সবচেয়ে বেশি মানুষ হিসেবে মানুষের খেদমত করেছেন, আলেম হিসেবে মানুষের খেদমত করেছেন, নবী রাসূলদের ওয়ারিশ হিসাবে শায়েখ আহমদুল্লাহ মানুষের বানবাসী মানুষের জন্য সবচেয়ে বেশি খিদমত করেছেন। সুবহানাল্লাহ। তার ডাকে, শায়েখ আহমদুল্লাহর ডাকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি সাড়া দেয়।